আমি আমার শেখ আল্লামা মুফতি মুশতাকুন্নবী কাসেমী হুজুরের তিনটা বয়ান শুনেছি। তিন বয়ানে আমি হুজুরের ভিতরে ঢুকে গেছি। ই আজীব এক মানুষ, আজীব এক মানুষ। তার তিনটা বয়ান আমাকে পাল্টায় দিছে, তার তিনটা নসিহত আমাকে পাল্টায় দিছে। আল্লাহু আকবার। আমি সারা জীবন হুজুরের প্রশংসা করলো, আলহামদুলিল্লাহ। আমাকে যে হুজুরের মাধ্যমে আমাকে যে এই পরিমণ্ডলে এনেছেন, কথা কন না কা, নিয়ামতের শুকরিয়া যে ওনার কথা, ওনার এক একটা নসিহত আমার হৃদয়ের মধ্যে পাহাড় পরিমাণ রেখাপাত করেছে। আমি ভাবছি কি আমার যাবে, কি আমার হারাবে, সব চোখ বন্ধ করে আমি জিরো হয়ে যাব, আমি মাইনাস হতে হতে জিরো হয়ে যাব, তারপরও তার পদাঙ্ক থেকে আমি বিচ্যুত হব না। আলহামদুলিল্লাহ। হুজুর আমার এলমি দর্শি দিক দিয়ে উস্তাদ, এখন আমার কি বলে তাসাউফ তরিকতের লাইনে এখন উস্তাদ হয়েছে। আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই হক পথের উপরে মৃত্যু পর্যন্ত থাকতে পারি। তো আসতে গেলেন দোয়াটা। বুঝছি আপনারা আমাকে সন্দেহ করতেছেন, হ্যাঁ সন্দেহ করতেছেন নাকি? যাই হোক, আলহামদুলিল্লাহ। আমার সরকারি চাকরি করি তো নাকি, আমি চাকরিরও কি করি নাই, তোয়াক্কা করি নাই। আল্লাহ যেন আমাকে দুনিয়ায় কিছু না পাইলেও যেন আমি পরকালে পাইয়া যায়, আল্লাহ যেন আমাকে পরকালে দেয়। বলেন না আমিন। সম্রাট বলছে আমি তোমার ভক্ত হয়ে গেছি, তুমি আমার কপালে একটা চুমা দাও, আমি ধন্য হয়ে যাব। কে কইতেছে? সম্রাট বলতেছে। আব্দুল্লাহ বলতে ইন্নাকা নাজাসুন, তুমি তো নাপাক। আল্লাহ পাক তো বলেছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, সমস্ত মুশরিক নাপাক, ঠিক কি না? সম্রাট তখন খুশি করার জন্য বলতেছে আমাকে চুমা দিলে তোমার সাথে 300 জন সাহাবীরা, তোমার সাথীরা জেলখানাতে আছে, ওদেরকেও ছেড়ে দিব, স্বাধীনতা দিয়ে দিব। আব্দুল্লাহ ভাবছে এতক্ষণ পরীক্ষা ছিল আমার ব্যক্তি কেন্দ্রিক, এখন হয়েছে সামষ্টিক কেন্দ্রিক। এরে চুমা দিলে আমার 300 মুসলমান কি হয়ে যায়? স্বাধীনতা পেয়ে যায়, মুক্তি পেয়ে যায়, নাজাত পেয়ে যায়। তাহলে দেখি কিছু করা যায় কিনা। রাত্রে তাহাজ্জুদ পরে দোয়া করছে, আল্লাহর পক্ষ থেকে একটা ফয়সালা আসছে এইভাবে যে তুমি তার কপালে ডাইরেক্ট চুমা দেওয়া যাবে না, ডাইরেক্ট কোনো কাফেরকে চুমা দিয়া সম্মান করলে তোমার কি হবে? আল্লাহর আয়াতের লঙ্ঘন হবে। সুতরাং তুমি কি করবা, আগামীকালকে প্রস্তাব দিবা আমনের কপালে ঠোঁট লাগামু, এতে আপনি বুঝবেন চুমা দিছি, কিন্তু ঠোঁট লাগানোর সময় একটু থুতু দিয়ে দিব।
একটু থুতুও দিয়ে দিও। থুতু দিমু এর জন্য যে হাসরের মাঠে আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো আমি তার থুতু না দিছি, ঠোঁটটা এমনি লাগছে। কথা কয় নাই, ঠোঁট তো এমনি লাগছে। আর তুমি যখন, তোমাকে যখন সুমা দিমু মানে ঠোঁট লাগামু, তখন তুমি পাবলিককে দেখাইবা যে আব্দুল্লাহ আমাকে কি দিছে, সুমা দিছে। তো তোমারটাও সারে, আমারটাও কি সারে। হেকমত আর কি, কি বলে হেকমত, হিলা। তো এই হিলা অর্জন করে তিনি তাকে প্রস্তাব দিছে। সম্রাট বলে তুই আমার কপালে ঠুট লাগাইলেই হবে, থুতু দিছত নাকি কাশ দিছত এটা আমার দেখার বিষয় না। তো বোঝা যায় মুসলমানদের থুতুর দাম আছে, গামের দাম, রক্তের দাম। আলহামদুলিল্লাহ 5ই আগস্টে যদিও 1600 লোক আমাদের থেকে বিদায় নিয়েছে, রক্তের বদলায় বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করেছে। আর এরা কারা? এই 1600 যারা মারা গেছে তারা কারা? মুসলমান। কথা কোন ঠিক কিনা? যদিও অন্য ধর্মের তারাও আছে, কিন্তু অধিকাংশ কারা? মুসলমান। তো রক্তের দাম আছে না নাই? এ জালেম, এ স্বৈরাচারকে এ রক্তের বিনিময়ে আল্লাহ পাক এই দেশ থেকে সরিয়েছেন। আলহামদুলিল্লাহ। নাকি শকর নাই? শকর নাই? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যে এই স্বৈরাচারকে সরিয়ে দিয়ে মুসলমানদের মাঠ, আলেম ওলামাদের মাঠ, পরিবেশ তৈরি করে দিয়েছেন, শুকরিয়া তান। আলহামদুলিল্লাহ। আগে কি পারছি এরকম করতে? কথা কন না। পেছনে পুলিশের গাড়ি, সামনে ডাইনে কত রকমের লোকজন, আরো বড় বড় নেতা, এই হুজুর এই যে কি ওয়াজ করতেছেন, এই কথা কয় না। মনে হয় হেরে জিজ্ঞেস করে ওয়াজ করতে হবে, দেশের বাপের মনে হয়। কথা কন না কা? হের বাপের দেশ, আমরা ভাড়াটিয়ে আসছি, আলেম ওলামারা আল্লাহ হেফাজত করছে। কথা বলেন ঠিক কিনা? তো বলতে চেয়েছিলাম, সম্রাট তখন বলছে যে আমি রাজি আছি। আব্দুল্লাহ তখন ভাবছে যখন রাজি হইছে আর কম দিয়ে লাভ কি, বেশি করেই দেই। আর ফালায় না, কি ফালায় না কোন তো, জমাইতে জমাইতে মুখ ভইরে রাখছে। তো বাদশাকে আসো আসো দিয়ে যাও। আব্দুল্লাহকে আইতেছি, বইয়েন বইয়েন। যদ্দূর ছিল ডাইলে দিছে একবারে কপালের উপর দিয়া। এখন তো গালের উপর দিয়ে বাইরে বাইরে পড়তেছে, সাদা হয়ে গেছে। সম্রাট তো কিছুই বলতেছে না, কারণ চুক্তি করা তো, ডিড করা তো। তো ওজির ওয়াজারা ডানে বামে যারা ওজির, গভর্নর পরিষদ বলতেছে, আব্দুল্লাহ তুই দিলি কি? তুই দিবি সুমা, তুই দিলি কি? বাদশা কয় থামো থামো, তোদের যে ধান্দাবাজি, আমার দেশের টাকা পয়সা, এরপরে রাস্তা কালভার্ট যা চুরি করছ তোরা, কথা কর না। প্রত্যেক সরকার প্রধান জানে কোন মন্ত্রীর খাসলত কেমন, জানে কি না বলেন? তোরা চুপ থাক। তার এগুলো থুতু তোদের কাছে মনে হচ্ছে এগুলো তাবারুক, এত তাবারুক তো আমার একার দরকার নাই, কিছু গায়ে মাখো।
মারহাবা জোরে বলে, কিছু গায়ে মাখো, জীবন ধন্য হয়ে যাবে। মুসলমানদের থুতু গায়ে মাখে জীবন ধন্য হয়। যাই হোক, আব্দুল্লাহ চলে গেছে 300 সাহাবী নিয়ে মদিনায়। যাওয়ার পরে ওমর বলতেছে, খলিফাতুল মুসলিম বলতেছে, তুমি কিভাবে আসছো? আমার তো এরকম ধারণাই ছিল না তোমরা সাহাবা একরাম নিরাপদে আসো, আইলে কিভাবে? এত সহজে আসি নাই। এই যে কাহিনীগুলো বিস্তারিত বলার পরে ওমর বলতেছে, লা আযুন্নু বিআন্নাকা খায়রুম মিন্নি, আমার ধারণা বিশ্বাস তুমি আমার থেকে বড় মুত্তাকি। নাহলে এত সুন্দরীর সাথে এক মাস থাকছো, তার দিকে নজর করছো না। কথা কন না, এটা কইলেই হয় নাকি? এটা বললেই হয় না। একদিন আমার লাকসাম থেকে ঢাকায় যাচ্ছিলাম, বলতাম না একটু কথাটা। তো আমার পাশে একটা ছেলে বসছে, যুবক ছেলে বসছে। তো আমিও তার পাশে চেয়ারে বসা। এই 2-4-5 মিনিটের পরে লাকসাম জংশন নাম শুনছেন? এই জংশন থেকে রওনা দিছে ঢাকাতে বাসে করে। তো ছেলের মোবাইলে কল বাজতেছে, দ্রিম দ্রিম করতেছে, ওই যে মনে হয় ভাইব্রেশন দেওয়া, ভাইব্রেশন বোঝেননি, মানে মোবাইল কাঁপে। তো ধ্রিম ধ্রিম করতেছে। তো আমি তখন তার দিকে নজর করে দেখি যে তার মোবাইলের স্ক্রিনের মধ্যে লেখা আঁখি, সরেয়া চন্দ্রবিন্দু খরসিকের কি, এটা ছেলে না মেয়ে, বেড়া না বেড়ি। তো ধরছে, তো বলতেছে গত রাত্রে আমার ঘুম হয় নাই, খেতেও পারি নাই, সারা রাত আমার কষ্টে গেছে, মানে বিভিন্ন রকমের অভিযোগ দিতেছে আর কি। কি দিতেছে? এর ঘুম হয়েছে না, খানা হয়েছে না, অনেক কষ্টে গেছে। তো এর ফাঁকি দিয়া ওখান থেকে মনে কিছু বলছে তারে, ফট করে সে মোবাইলটা সুমা খাইতে আছে। আর আমি কি হুজুর না মুজুর, এর কোনো হুঁশে নেই। আমি ভাবলাম যে ছেলে মোবাইল চুমা খাইতেছে, কারণটা কি? রহস্য রহস্য আছে না এখানে? পরে ভাবলাম যে একটু মনোযোগ দিয়ে শুনি এবং দেখি সেখানে কেন মোবাইল চুমা খাইতেছে। কতক্ষণ পরে বলতেছে আমি বাঁচবো না। হে কি বাঁচবে না? যাক, অনেক অভিযোগ, বাঁচবে না, খাবে না, শুইবে না, ঘুমাই শুইবে না, এইগুলো বলতে বলতে 17 মিনিট বলছে। আমার টাইম হিসাব করতেছি কত মিনিট যাইতেছে, এগুলো হিসাব করতেছি, বইয়ে বইয়ে তো কাজ নাই। পরে কতক্ষণ পরে দেখি যে আরেকজন কল দিছে, আরেক মোবাইলে ড্রিম ড্রিম করতেছে, এটা বাইর করছে, দেখে যে মারিয়াম। এটা কে? মারিয়াম। এরে শেষ করতে করতে না করতে হে ফোন দিছে। তো এটা শেষ করে বলতেছে তোমাকে ফোন দিতেছি, একটা ব্যস্ত, এটা কল আসছে, জরুরি কল আসছে। তো ওরে সারাই দিয়া ব্যস্ত কইয়া ধরাই দিয়া এবার ধরছি মরিয়মের। এ আরে একই কথা, বাঁচতাম না মরতাম না। সিটিং থেকে সীমা থাকা দরকার, কথা কোন। এত নম্বর ওয়ান বাটপার, এই মহিলাগুলো কেমনে বিশ্বাস করে? আশ্চর্য, বিশ্বাস করেন। এই 2 নম্বরের সীমা শেষ হয়ে গেছে। এরাও বলতেছে আমার গত রাত্রে ঘুম হইছে না, খানা হইছে না, কারে কইতেছে এই সমস্ত কথা? আমি এগুলো শূন্য আশ্চর্য, কি ধোকাবাজির দুনিয়া, আশ্চর্য ব্যাপার স্যাপার। যাই হোক, 22 মিনিট বলছে। কয় মিনিট?
22 মিনিট।
আমাদের একবার তাসবি চলতেছে না এমন না, তসবিও চলতেছে ফাঁকে ফাঁকে, সেগুলো আবার কি করতেছে, অভিজ্ঞতা হাসিল করতেছি। কথা কন না, আমরা তো সাধারণ লোকের সাথে সবসময় যাইতে পারি না, এই মাঝে মধ্যে কিছু অভিজ্ঞতা হাসিল করতে হয় তো নাকি? কি বোঝেন নাই কথাটা?
জি জি।
22 মিনিট পরে মোবাইল দোনোটা ঢুকাইছে দুই ফ্যান্টের পকেটে, এরকম ব্যাগের ভিতর থেকে এরকম সাইজের একটা মেশিন বের করছে, নাম ল্যাপটপ, চিনেন না আপনারা? এটা বের করে এইখানে রাখছে, রাইখা এক গুছা তার, মানে এক মুষ্টি তার, এগুলো বের করছে, একটা ভিতরে ঢুকাইছে, দুইটা দুই কানে ঢুকাইছে, ঢুকাইয়া এরকম মানে এরকম করতেছে, মানে পজিশন নিতেছে, আর আবার ঠেলে, মানে হে জায়গা হইতেছে না। তো আমার ভাড়া 220 টাকা, হের ভাড়া তো 220 টাকা, কথা কন না, আমার ঠেলে কি জন্য? আমি কি হুজুর দিয়ে কেন আমার অধিকারটা কম নাকি? তা আমার ঠেলে, আমি বললাম যা, যেহেতু সে আরাম নিতে চায় একটু জায়গা দিয়ে দেই না, তা আমি একটু জায়গা দিয়ে দিছি, আমি একটু বুঝিয়ে না বেকুব মানুষ, তাকে যখন পজিশন দিয়ে দিছি, এমনি এমনি লম্বই শুইছে, শুইয়া দ্রিম দ্রিম করে আওয়াজ করতেছে ভিতরে, আমার কানে কিন্তু দ্রিম দ্রিম আওয়াজ শোনা যায়। তখন বুঝছি হিন্দি অথবা অন্য কোনো ধর্মীয় আওয়াজ চলতেছে।